আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর বড় বড় বেগুন ধরছে। এখানে আরো কয়েকটা ধরছিল, আমি এগুলো হারভেস্ট করে নিছি। আজকে কয়েকটা হারভেস্ট করে নিব। দেখুন সাইজটা কত বড়, আর দেখতে খুব সুন্দর, খেতেও খুব সুস্বাদু। এখানে কিন্তু জৈব সার ছাড়া রাসায়নিক সার কিংবা কোনো কীটনাশক এখানে ইউজ করা হয়নি। তারপরে দেখুন কত সুন্দর। এখানে শুধু গোবর সার আর কিচেন কম্পোস্ট দিয়েই আমি এই আমার শখের ছাদ বাগান বাগানটা চাষ করে থাকি। এখান থেকে দুইটা বেগুন হারভেস্ট করে নেই। দেখুন কত সুন্দর বেগুন। তিনটা বেগুনই হারভেস্ট করে নিই, বেগুনগুলো বড় হয়ে গেছে। আর এটা বীজের জন্য রেখে দিলাম। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর বেগুন, দেখেই মন ভরে যায়। একটা বেগুন হারভেস্ট করে নেই। দেখুন কত সুন্দর বড় বড় বেগুন। এখান থেকেও একটা হারভেস্ট করে নেই। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর বেগুন। এখান থেকে একটা বেগুন হারভেস্ট করে নেই, এখান থেকেও নেই। দেখুন কত সুন্দর বেগুন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ছোট্ট কর্তা থেকে একটা নেই, বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকেও একটা নেই, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন কত সুন্দর বেগুন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর বেগুন। এগুলো কিন্তু রাসায়নিক সার এবং কীটনাশক ছাড়া বেগুন, খুবই সুন্দর, খুবই সতেজ, দেখেই মন ভরে যায়। আমরা কিন্তু কোনো বেগুনই বাজার থেকে কিনে খাই না, আমাদের শখের ছাদ বাগান তৈরি হওয়ার পর থেকে আমরা আমাদের শখের ছাদ বাগান থেকেই খাই। কিছু সিম হারভেস্ট করে নেই। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর সিম ধরছে, প্রতিটা ডালে ডালেই সিম। প্রতি বছরই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শখের ছাদ বাগানে জৈবভাবে অনেক সুন্দর সিম দেন।
এখান থেকেও কিছু সিম পেরে নেই।